ধরেন আপনার ডায়রিয়া হয়েছে, তো ডায়রিয়ার ওষুধ কি আজীবন খেতে হবে? এখন ধরেন আপনার নিউমোনিয়া হয়েছে বা টাইফয়েড হয়েছে, এই ওষুধ কি মরার আগ পর্যন্ত খেতে হবে? এই কথার ভিতরেই কিন্তু বোঝা যায় যে যেই সকল ওষুধ চলবে সেটা আসলে প্রকৃত চিকিৎসা নয়, এটা বোঝা যায় না এতে। আর যেহেতু ডাক্তাররা আমাদেরকে শেখাইছে এতদিন ধরে যে এই রোগগুলা ওষুধ মরার আগ পর্যন্ত খেতে হবে, তাই না? এবং বলছে যে ওষুধ দিয়ে এই রোগ ভালো হবে না, ওষুধ ছেড়ে দেওয়া যাবে না। ওষুধ কখন ছেড়ে দেওয়া যাবে? যে আমার বিনা ওষুধে এখন সুগার অথবা উচ্চ রক্তচাপ এখন নিয়ন্ত্রণে আছে, বিনা ওষুধে নিয়ন্ত্রণে আছে, তাহলে বুঝলাম ঠিক আছে, আমার যেহেতু এখন বিনা ওষুধে নিয়ন্ত্রণ আছে, আমি ওষুধটা না খাই, তাহলে ওষুধটা ছেড়ে দিলাম। আর ছেড়ে দিলাম কেন? আমার সুগার নিয়ন্ত্রণে আছে, আমার diabetes নিয়ন্ত্রণে আছে, আমার ব্লাড প্রেশার এখন নিয়ন্ত্রণে আছে, তাহলে আমি ওষুধ মুক্ত চলতে পারবো, এই তো কথা। তো যেখানে বলা হচ্ছে যে ওষুধ ছাড়া যাবে না, মরার আগ পর্যন্ত খেতে হবে, ওষুধ চলবে, প্লাস চলবে না, আরো দিন দিন বাড়বে, প্লাস সমস্যা আরো দিন দিন বাড়বে, প্লাস রুগীরও কষ্ট বাড়বে, সাফারিংস বাড়বে, শক্তি কমে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, আরো নানাবিধ প্রবলেম। এখানেই তাকালে বুঝবেন যে কত ধরনের প্রবলেম নিয়ে মানুষ আসছে। এখন বলেন তো, আমরা কি এটা থেকে বাঁচতে পারতাম বা diabetes থেকে বেঁচে থাকা যায়? শোনেন, আপনারা তো আজকে খুব সহজে কথাটা বললেন, কিন্তু আমি কিন্তু অনেক কষ্টে উত্তরগুলো বের করেছি। আমাদেরকেও একইভাবে শেখানো হয়েছে ওষুধ দিয়ে চলতে হবে, ওষুধ চলবে এবং আমরা ওষুধ দিয়ে যাব। ডাক্তাররা শিখিয়েছেন, আমাদের স্যাররা শিখিয়েছেন যে একটা diabetes রোগীকে ছয় বেলা চিনি খেতে দিতে হবে এবং তাকে ওষুধ দিতে হবে, পরবর্তীতে ওষুধে কাজ না হলে ইনসুলিন দিতে হবে, এরপর ইনসুলিন দিতে দিতে বাকি জীবন চলে যাবে। এখন আপনি যেখান থেকে পড়াশোনা করেছেন, আপনার টিচাররা আপনাকে যেখানে যা শিখিয়েছে, আপনি তো সেটার ভেতরেই আছেন, নাকি সেখান থেকে বাইর হয়ে গেছেন? তো আমাকে ওটা থেকে বের হয়ে আসতে হয়েছে। এটা একটা কষ্টকর কাজ এবং চ্যালেঞ্জিং, এবং স্রোতের বিপরীতে চলা অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়াটা সহজ, কিন্তু স্রোতের বিপরীতে চলা তো খুবই কঠিন, দাঁড়িয়েও থাকা কষ্ট। তো এখন সবাই যেখানে বলতেছে ওষুধ চলবে, আর আমরা বললাম যে ওষুধ চলবে না, আমরা ওষুধ ছেড়ে দিব, আর অসুখও চলবে না, আমরা অসুখ থেকে ইনশাল্লাহ মুক্তি পাবো। এই কারণেই তো আজকে আপনারা এখানে এসেছেন। তো বলেন, আমরা ওষুধ মুক্ত হব ইনশাল্লাহ, আমরা সুস্থ হব ইনশাল্লাহ। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এই একটা লক্ষ্যের উপরে আমরা সবাই একত্রিত। এখানে হিন্দু আছে, মুসলিম আছে, এখানে নানান ধর্ম বর্ণের মানুষ আছে, এখানে গ্রাম থেকে এসেছে, শহরে আছে, আরো অনেক জায়গা থেকে, দেশে বিদেশে থেকে মানুষ আসছে, বিভিন্ন মতাবলম্বী লোকজন এখানে আসছে, বিভিন্ন মতের পার্থক্যের লোকজন আসছে। কিন্তু একটি বিষয় আমরা সবাই একমত, সেটা হলো আমরা সুস্থ থাকতে চাই, এবং সেটা হচ্ছে ওষুধ মুক্ত সুস্থতা, প্রকৃত সুস্থতা। বলেন প্রকৃত সুস্থতা, ওষুধ মুক্ত সুস্থতা। ওষুধ খাচ্ছি মানে আমি কি রুগী, ওষুধ খাচ্ছি মানে কি? বলেন যে ওষুধ খাচ্ছি রুগী হচ্ছি, ওষুধ ছাড়ছি না রোগ বাড়ছে। বুঝেছেন? এইটা গুরুত্বপূর্ণ, এগুলো মাথায় ঢুকাতে হবে যে ওষুধ দিয়ে আমি ভালো হব না, এই ব্যাপারটা একদম পরিষ্কার।